হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বয়স 41 দিন। তো 41তম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগিগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো আজকে কিন্তু আসলে আমার মুরগির ঘরের সাইড দিয়ে একটা বাঁশ বেঁধে দিয়েছি আসলে, যাতে মুরগিগুলা কিছু উপরে উঠে থাকতে পারে, কারণ আমার এই শেডটাই জায়গাটা একটু কম হয়ে গেছে। তো বাঁশ বেঁধে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা কিছু উপরে উঠে আছে বাঁশের উপর দিয়ে। তো যাই হোক, তো রাতের বেলায় আমি মুরগিকে কিন্তু আসলে পানি এবং ফিড দিয়ে দেওয়া হয়েছে। তো রাতের বেলায় হচ্ছে আমি গ্রোথ প্রমোটার দিয়ে দিয়েছি, ভাইটাল আমিনো। তো এটা খুবই ভালো একটা গ্রোথ প্রমোটার, তো এটা আমি সবসময় ব্যবহার করে থাকি আসলে। তো মুরগিগুলাকে রাতের বেলায় একটু তাড়াই দিতেছি, কারণ মুরগিগুলাকে কিন্তু রাতের বেলায় বসে থাকে অনেক সময়, তো সেক্ষেত্রে কিন্তু খাবারটা কম খায়। তো একটু তাড়াই দিলে কিন্তু আসলে মুরগিগুলা উঠে খাবারটা ভালো খাইতে পারে এবং ওজনটা কিন্তু আপনার তাড়াতাড়ি আসে। তো অনেকেই আসলে ভাই প্রশ্ন করে থাকেন যে ভাই আমার মুরগির কিন্তু সময় মতো ওজন আসে নাই। তো তাদের কিন্তু আসলে একটা জিনিস খেয়াল রাখা উচিত যে মুরগিকে আপনি ঠিকঠাক মতো তাড়ান কিনা। তো মুরগিকে ঠিকঠাক মতো না তাড়াইলে কিন্তু ওজনটা আপনার ওইভাবে না আসাটাই কিন্তু স্বাভাবিক। মুরগিকে যত ভালোভাবে তাড়াইতে পারবেন, যত বেশি তাড়াইতে পারবেন, মুরগিগুলা তত বেশি খাবার খাবে এবং ওজনটাও কিন্তু ওইভাবে ভালো আসবে। তো তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন মুরগিগুলাকে বেশি বেশি তাড়ানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো এখন যেহেতু শেষ সময় আসলে ঈদের প্রায়, আর আজকে হচ্ছে 24 রমজান 25 তারিখ, তো আর 6টা রোজা আছে, তো তারপরে বিক্রি করা হবে। তো আসলে এখন থেকে প্রতিদিন আসলে গ্রোথ প্রমোটারটা চালাই যাইতে হবে। তো এখন থেকে গ্রোথ প্রমোটারটা যদি আমি প্রতি রাতে ব্যবহার করি, সেক্ষেত্রে মুরগির খাওয়ার রুচিটা একটু বাড়বে এবং মুরগির কিন্তু পালকটা ভালোভাবে গজাবে এবং মুরগির হাত পা একটু মোটা হবে। তো গ্রোথ প্রমোটার দিলে কিন্তু আসলে এইগুলাই হয় সাধারণত, তো এর বাইরে কিছু হয় না। তো অনেকেই অনেক কিছু বলে থাকেন আসলে। তো গ্রোথ প্রমোটার জাস্ট একটা মাল্টিভিটামিন। তো এটা আমি যে যেগুলো বললাম এর বাইরে কিন্তু আসলে কিছু হয় না, তো এটুকুই জাস্ট। তো যাই হোক, তারপরেও আপনারা অবশ্যই চেষ্টা করবেন মুরগিকে ভালোভাবে পরিচর্যা করার জন্য। তো ভালোভাবে পরিচর্যা করলে আসলে ভালো ওজন এমনিতেই চলে আসবে, সমস্যা নাই। তবে যখন সময় কম থাকে তখন কিন্তু আসলে গ্রোথ প্রমোটারটা দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো গ্রোথ প্রমোটার জাস্ট একটা ভিটামিন, তো আপনারা অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। তো খাবারটা সবসময় দিয়ে রাখবেন, কারণ এখন শেষ সময় যাদের মুরগি আছে শেডে, তো সবসময় খাবারটা আসলে থাকলে মুরগিগুলার কিন্তু ওজনটা ঠিকঠাক থাকে। তো অনেক সময় দেখা যায় আসলে আপনার সেটে কিন্তু খাবার শেষ হয়ে গেছে, অথচ আপনি খাবারটা সময় মতো দিতে পারেন নাই, তখন কিন্তু আপনার মুরগিগুলার ওজনটা কিন্তু আসলে ওইভাবে আসে না। তো অবশ্যই চেষ্টা করবেন সবসময় খাবার এবং পানিটা নিশ্চিত করার জন্য, যাতে সবসময় খাবার এবং পানিটা থাকে। তো আপনারা যদি পারেন এভাবে মুরগির ঘরে বাঁশ বেঁধে দিতে পারেন, তাহলে কিন্তু মুরগিগুলা কিছু উপর দিয়ে উঠে বসে থাকবে এবং ঘরের স্পেসে থেকে কিন্তু আসলে একটু ফাঁকা হবে এবং ভালো হবে, আসলে মুরগিগুলা চলাচল করতে পারবে ভালোভাবে এবং মুরগিগুলা যত ভিতরে লাফালাফি দৌড়াদৌড়ি করতে পারবে এবং মুরগিগুলা যত হাঁটাহাঁটি করবে ওজনটা কিন্তু তত বেশি আসবে এবং মুরগিগুলাও কিন্তু তত বেশি সুস্থ থাকবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।